কি অবস্থা ভাই ব্রাদার, সকলে কেমন আছেন? তো আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। দেখা যায় নয়শো টাকা ডিপি করে চলে আসছি। তো বেশিক্ষণ বেশি করে আজকে মানে আজকে বেশি বেশি করে না, অল্প অল্পতেই দেখা যায় কী করা যায়। নয়শো টাকা দিয়ে ডাবল করার একটা চিন্তা ভাবনা আছে, দেখা যায় কী হয় কী হয় না হয় দেখি। একটা বেড কিন্তু পেয়ে গেছি অলরেডি একশো একশো টাকা দিয়ে, একশো একশো দুইশো টাকা। তো এটাতে পাঁচশো করে দিয়ে অ্যামাউন্ট বেশিক্ষণ রাখবো না, পাঁচশোটা বেশিক্ষণ রাখবো না, অল্পতে টেক উইন দেওয়ার চেষ্টা করবো। তো আরেকটু যাক, আরেকটু যাক, আরেকটু যাক, বেশিক্ষণ রাখবো না, এটা তুলে নিলাম। এটা বেশিক্ষণ রাখার চিন্তা ভাবনা নাই, তিনে গেলে টেক উইন দেবো। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের ব্যালেন্স হয়ে গেছে উনিশশো টাকা। তো এবার একটু এবার একটু ব্যালেন্সটা বাড়ায় যদি, তো দেখতে পাচ্ছেন অলরেডি নয়শো টাকা আর চারশো টাকা ধরে দিয়েছি। বেশিক্ষণ রাখবো না, অল্পতে টেক উইন দেওয়ার চেষ্টা করবো, কারণ বেশিক্ষণ রাখলেই এটা যাবে না। তো এটা তিন গুণের বা চার গুণের দিকে আমি টেক উইন দেবো। এখানে অল্প অল্প খাওয়ার চেষ্টা করেন, বেশি খেল। ও মাই গড, দেখছেন? সেজন্য টু এক্সের উপরে আপনারা ধরার চেষ্টা করবেন না, টু এক্সের টু এক্সের ভিতরে আপনারা টেক উইন দেবেন, তাহলে দেখবেন অবশ্যই আপনার প্রফিট থাকবে। টু এক্সের উপরে গেলেই রিস্ক হয়ে যাবে। ও মাই গড, চাপই লাগে না দেখলেন। ওকে, কোনো সমস্যা নেই। আবার আমরা পাঁচশো আর ছয়শো, অলরেডি ছয়শো টাকা এটা মেরে দিছি, নয়শো টাকা অলরেডি লস হয়ে গেছে আমাদের। এটা আর কি করবো আমরা, এটা রাখার চেষ্টা করি না অল্প টাকা। তো এটা আরে ভাই কি একটা অবস্থা। তো দেখা যাক, এক হাজার টাকার দুশো টাকা ধরে দিলাম, নাই যাবে নাই আসবে এরকম একটা চিন্তা ভাবনা নিয়েই ধরে দিয়েছি। তো টেকুইন তিনশো টু এক্সের টেকুইন দিয়ে নিলাম, ওটা এটা থ্রি এক্সের টেকুইন দিয়ে নেবো। দেখতে পাচ্ছেন আটশো টাকা ব্যালেন্স হয়ে গেছে।
আর একটু ব্যালেন্সটা কমানোর চিন্তা ভাবনা, এটা একটু বাড়িয়ে দিই দুশো টাকা। বেশিক্ষণ রাখবো না, অল্প অল্পতে টেক দেওয়ার চেষ্টা করবো এবার, বাস। তো সকলে ভালো থাকেন। দেখতেই পারলেন আমি ডাবল করে ট্রিপল করে ফেলছি। সেখানে সকলে আর আপনারা দেখে শুনে খেলার চেষ্টা করবেন, বেশি লোভ করবেন না। লোভ করলে এটাতে জায়গা, লোভ করবেন যত, ও মাই গড, দেখছেন?